ঢাকায় আমরা এমন জায়গায় ঘুরতে বেরিয়েছি যে জায়গা শহরের চেয়ে অনেক ভিন্ন একটি জায়গা। এখানে সি আইটেমগুলো দেখে মনে হবে কোনো সমুদ্র সৈকতে বেড়াতে এসেছি, আবার মনে হবে কোনো গ্রামে বেড়াতে এসেছি। বিভিন্ন ধরনের মন্ডা মিঠাইয়ের দোকান, সাথে মাটির চুলায় রান্না করা খাবার, সব মিলিয়ে মনে হবে একটা গ্রামীণ পরিবেশ। আবার মনে হবে কোনো মেলায় বেড়াতে এসেছি। এক জায়গায় এমন ভিন্ন ভিন্ন পরিবেশ ঢাকায় কোথায় গেলে পাওয়া যাবে তা জানতে পারবেন আমার আজকের এই ব্লগে। তাই কথা না বাড়িয়ে চলুন ভিডিওটা শুরু করা যাক। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা আজকে বেড়াতে যাচ্ছি ঢাকায় এমন একটা জায়গায় যেখানে শহরের কোলাহল মুক্ত সুন্দর পরিবেশ। জায়গাটা ঢাকা শহরে অনেকে হয়তোবা চেনেন। ঢাকা শহরের রাস্তা যানজটের কারণে আমার তেমন পছন্দ না হলেও কেন জানি আমি এই রাস্তার প্রেমে পড়ে গেছি। শুধু আমি না, যারা যানজট মুক্ত রাস্তা পছন্দ করেন তারা অবশ্যই এই রাস্তার প্রেমে পড়ে যাবেন। তাছাড়া পথটা যদি সুন্দর হয়, ভ্রমণটা কিন্তু সুন্দর হয়। এখানকার রাস্তা চার ভাগে ভাগ করা হয়েছে এবং কতটা চওড়া রাস্তা দেখে অনেকে হয়তো বা বুঝতে পেরেছেন আমি আজকে কোথায় যাচ্ছি। তাই ভিডিও শুরুতে বলে দিই, আমরা আজকে বেড়াতে এসেছি তিনশো ফিটে। কম বেশি সবাই এখানে ব্লগ করতে আসে। আমরা চলে যাচ্ছি তিনশো ফিটে নীলা মার্কেটে। শুনেছি জায়গাটা অনেক সুন্দর, তাই স্বচক্ষে দেখার জন্য চলে আসলাম। আর যাদের এখনো যাওয়া হয়নি আমার মতো, তারা আমার এই ভিডিওর মাধ্যমে দেখতে পারেন স্কিপ না করে। মার্কেটটা কিন্তু বিশাল জায়গা জুড়ে অবস্থিত আর বিভিন্ন ধরনের দোকান রয়েছে। তার মধ্যে রয়েছে সি ফুডের দোকান। এই জায়গাতে এসে আপনার মনে হবে আপনি সমুদ্র সৈকতে বেড়াতে এসেছেন। সামুদ্রিক মাছের বারবিকিউ সমুদ্রের পাড়ে খেতে না পারলেও এই জায়গাটা এসে খেয়ে যাবেন। শুধু সমুদ্র দেখা বাদ দিয়ে এখানে সবকিছুই দেখতে পারবেন। এই পরিবেশটা কিন্তু আমার ভীষণ ভালো লেগেছে। আপনারা চাইলে আপনার পছন্দ অনুযায়ী মাছ এখানে বারবিকিউ করে খেতে পারবেন। ঝালের পরে চলে এলাম মন্ডা মিঠাইয়ের দোকানে। পাহাড়ি মিষ্টির দোকান দেখে চোখ তো আমার কপালে উঠে গেছে। সেই সাথে মনে পড়ে গেল গ্রাম্য বাজারের কথা। গ্রামের মিষ্টির দোকানে যেমন বাহারি ধরনের মিষ্টি পাওয়া যায়, ঠিক এখানে আপনারা সেই ধরনের পরিবেশ পাবেন। চোখ আমার চোখে না থেকে কপালে উঠে গেছে। অবাক হওয়ারই বিষয়, ঢাকার মতো এমন জায়গা সত্যি অসাধারণ। এরপর মাটির চুলায় হাঁসের মাংস আর অন্যান্য খাবার খাওয়ার জন্য আমরা চলে গেলাম অন্য ফুড কোর্টে। এখানে প্রত্যেক দোকানে রয়েছে হাঁসের মাংস, সাথে রয়েছে বিভিন্ন ধরনের রুটি, ভাত, ভর্তা, বিভিন্ন ধরনের খাবার। আর এখানে দুশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন হাঁসের মাংস। পাঁচ টুকরা হাঁসের মাংস ঠিক এভাবে পেয়ে যাবেন। এখানে সবকিছু ফ্রেশ বিক্রি করা হয়, আপনারা দেখে বুঝতে পারছেন। মূলত আমরা এখানে হাঁসের মাংস খাওয়ার জন্য এসেছি। এছাড়া বিভিন্ন ধরনের ফাস্টফুডের দোকানও রয়েছে। পাশে রয়েছে খেলনার দোকান, আর আমার বাবু খেলনার দোকান দেখে কান্না শুরু করে দিয়েছে। বাবুকে বললাম আগে খেয়ে নিই, তারপর খেলনা কিনে দিব। হাঁসের মাংসের ভিতর তারা কিন্তু গোটাল গোটাল রসুন দিয়েছে। আমার তো দেখে জিভে পানি চলে এসেছে। আর হাঁসের মাংসের ঝাল, লবণ সবকিছু একদম পারফেক্ট ছিল।
এত মজাদার হাঁসের মাংসের সাথে নিয়েছি আমরা চাপটি, রুমালি রুটি, সাথে চিটা পিঠা। সব খাবারই একদম পারফেক্ট ছিল। আমার তো অনেক ভালো লেগেছে হাঁসের মাংস দিয়ে রুটি খেতে। আর দোকানের পাশে রয়েছে নদী, নদীতে রয়েছে নৌকা। আপনারা চাইলে নৌকাতে ভ্রমণ করতে পারেন। রাত হয়ে গিয়েছে, তাই আমরা নৌকাতে উঠিনি। মানে প্রত্যেকটা দোকান অনেক সুন্দর। আর রাতের বেলা এখানের পরিবেশটা দেখতে আরো বেশি সুন্দর লাগে। আর রাতের বেলা এখানকার সবকিছু জমজমাট হয়। আর সন্ধ্যের পর থেকে মানুষের ভিড়ও বেড়ে যায়। খাওয়া দাওয়ার পর্ব শেষ করে চলে আসলাম মেলাতে। মনে হচ্ছে কোনো গ্রাম্য মেলাতে আমরা বেড়াতে এসেছি। গ্রামের মেলাতে যেমন মানুষে মানুষের ভিড় থাকে, তেমনি এখানেও মেলায় যা যা থাকে সবকিছু এখানে আসলে আপনি পেয়ে যাবেন। এই পরিবেশ দেখে মনে হচ্ছে না আমি ঢাকায় আছি। ঢাকার মানুষেরা একটু আনন্দের জন্য ছুটে আসে এখানে। যান্ত্রিক জীবন থেকে মুক্তি পাওয়ার জন্য এই পরিবেশটা যথেষ্ট। পরিবারকে নিয়ে একান্তে নিরিবিলি শান্তি মতো ঘুরতে পারবেন এখানে। বিশেষ করে বাচ্চারা অনেক খুশি হবে। বাচ্চাদের জন্য ফাস্টফুড আইটেম পিৎজা নিয়ে ট্রাই করেছিলাম। খেতে তেমন ভালো না হলেও খারাপ ছিল না। ফাস্টফুডের চেয়ে হাঁসের মাংসের চাহিদা বেশি। সুন্দর সময়গুলো খুব তাড়াতাড়ি চলে যায়, তাই না? দেখতে দেখতে বিদায় নেওয়ারও সময় হয়ে গেছে। আমার তো অনেক ভালো লেগেছে ঘুরতে। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। রাতের বেলাতে রাস্তা দেখতে কিন্তু সে সুন্দর লাগছে, তাই স্মৃতি হিসেবে রেখে দিলাম আমার ভিডিওতে। তো সবাই ভালো থাকবেন। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।